আসসালামু আলাইকুম বন্ধুরা, রহমতুল্লাহ বারকাতুহ। Welcome to my channel Sana Khatun 786 আমার চ্যানেলের নাম। বন্ধুরা, এই যে প্রজেক্টের কাজ আছে, class 1 2 3 4 summer project. তো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, বানিয়েছি আমার স্টুডেন্টদের, তো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এরকম দেখে করতে পারো, ঠিক আছে? অনেকটা হেল্পফুল হবে, তো তোমরা চাইলে করতে পারো এটা, ঠিক আছে? তো আমি মাথা ঘামিয়ে ঘামিয়ে মানে এইগুলো কষ্ট করে করেছি, অনেক কিছু তোমরা বুঝতে পারছো, তো দেখে নেবে একটু, তোমরা একটু করে নিতে পারো। দেখো, এটা হচ্ছে ক্লাস ওয়ানের প্রজেক্ট, 1 2, হ্যাঁ 1 আর 2 একই প্রজেক্ট, একই প্রজেক্টের কাজ দিয়েছে সরকারি স্কুলে, ঠিক আছে? সামার প্রজেক্ট। তো অনেকেই বুঝতে পারছে না, তার জন্য আমি একটু ভিডিওটা করলাম, যেহেতু করেছি আমি। এটা হচ্ছে ওয়ানের, তারপর হচ্ছে ক্লাস 3 4, ঠিক আছে? 3 4-এর একই। এটা হচ্ছে ক্লাস 3, 3 আর 4 এক, ঠিক আছে? এগুলো দেখে করতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে বন্ধুরা একটু চ্যানেলটিকে সাপোর্ট করো, পাশে থেকো, আর কমেন্টে জানিও যে প্রজেক্টটা মানে দেখে তোমরা একটুও মানে উপকৃত হয়েছো, এটাই শুনতে চাই, আর কিছু না। দেখো বন্ধুরা, লেখা তো অনেক খারাপ, মানে হাতে লেখা তো অত সুন্দর নয়, খারাপ হয়েছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি নিজে হাতে এঁকেছি, কেমন হয়েছে বন্ধুরা? ভালো হলে প্লিজ বলবে। যেমন পেরেছি, মানে বলে না যে চেষ্টা করলে সবই হয়, তাই চেষ্টা করেছি জাস্ট, ঠিক আছে? তাতে আল্লাহ পাক এতটা সুন্দর দিয়েছে, ভালোই হয়েছে মোটামুটি, ঠিক আছে? না হওয়ার থেকে তো ভালো, তাই না? চেষ্টাটা কোনোদিন বিফল যায় না, চেষ্টা সবসময় ফল পাওয়া যায় তার। তো বন্ধুরা একটু দেখে নেবে, আমি একটু জলদি জলদি করছি। তো ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও, আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। Thank you very much.